অঙ্গীকার করলো কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন তৈরি করা হবে না। সেই অঙ্গীকার ভঙ্গ করে তারা রাস্তার পরে পরে মূর্তি কায়েম করে, মূর্তি স্থাপন করে একত্ববাদের চেতনাকে সমূলে উপড়ে ফেলার চেষ্টা করলো। বুঝতে হবে, লড়াইটা ছিল একত্ববাদ এবং বহুত্ববাদের লড়াই, ছিল তাওহীদ এবং শিরকের। আমরা যখন দেখলাম শিরকের বিরুদ্ধে লড়তে হবে, জীবনের পরোয়া করলে চলবে না। 96 সালে যখন একবার এই শিরকি সংস্কৃতি, এই মূর্তিবাদ কায়েম করার ষড়যন্ত্র হয়েছিল, আর অগ্নি পূজার নামে, এই শিখা চিরন্তনের নামে অগ্নি সংস্কৃতির মাধ্যমে এদেশের মানুষকে অগ্নি পূজারী বানাবার একটা দীর্ঘমেয়াদী ষড়যন্ত্র, অর্থাৎ কিভাবে মুসলিম সমাজকে একত্ববাদ থেকে, তাওহীদ থেকে বিচ্যুত করা যায়, এই সব আয়োজনগুলো ধীরে ধীরে চলল। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি 1996 থেকে 2001 পর্যন্ত একটার পর একটা সংগ্রাম করেছেন। প্রথম সংগ্রাম ছিল শিখা চিরন্তনের বিরুদ্ধে সংগ্রাম, দ্বিতীয় সংগ্রাম ছিল তার ভাস্কর্য নামক মূর্তির বিরুদ্ধে সংগ্রাম। এরপরে আসলো চূড়ান্তভাবে তারা আল্লাহর কোরআনের বিধান ফতোয়াকে নিষিদ্ধ করে দিয়ে বাংলাদেশ থেকে ইসলামী আইনের সামান্যটুকু এখনো অবশিষ্ট আছে বেসরকারি পর্যায়ে, সরকারি পর্যায়ে তো কিছুই নাই। বেসরকারি পর্যায়ে হাক্কানি আলেমদের মাধ্যমে, কওমি মাদ্রাসার মাধ্যমে, ফতোয়ার মাধ্যমে আল্লাহর আইন অনুসরণ করার যতটুকু ছিটে ফোটা জাতির মধ্যে বিদ্যমান আছে, সেটাকেও আইন করে অবৈধ ঘোষণা করে, আল্লাহর ফতোয়াকে অবৈধ ঘোষণা করে রায় দিল এক কুলাঙ্গার হাইকোর্টের দুই বিচারক। এই সব ইতিহাস আমরা দেখলাম। আল্লাহর কোরআনের ফতোয়ার মর্যাদা রক্ষা করার জন্য আন্দোলন করলাম, সংগ্রাম করলাম, রক্ত দিল আমার ভাইয়েরা, রঞ্জিত হলো ব্রাহ্মণবাড়িয়ার মাটি শহীদের রক্তের মাধ্যমে। পতন ঘটল ফতোয়া বিরোধী, মূর্তি পূজারী, অগ্নি সংস্কৃতি বাস্তবায়নকারী সেই কুলাঙ্গার শাসকের। মনে করলাম তারা বুঝি এবার ভালো হয়ে আসবে। সেই পরাজিত শাসক আবার আসলো 2008 সালে। এবার আসলো যে আসলো, আজও আসলো, কাইলও আসলো, আসে তো আসে, আর ক্ষমতার মসনদ থেকে নামে না। জগদ্দল পাথরের মতো জাতির কাঁধের উপর বসে পড়লো। জাতির কাঁধের উপর বসে পড়ে একদিকে মানুষের সমস্ত অধিকারগুলো কেড়ে নিল, মানুষকে বৈষম্যের জাতাকলে পিষ্ট করলো, আর অপরদিকে 15 বছর ধরে মুসলমানদের দেশের মধ্যে তাওহীদ এবং একত্ববাদকে উপড়ে ফেলবার সমস্ত আয়োজন করে গোটা দেশটাকে মূর্তি দিয়ে ভরে ফেললো। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, পরিষ্কার ভাষায় সেদিন আমরা বলেছিলাম, নিজের বাপ দাদার মূর্তি ভেঙে ফেলেছিলেন আল্লাহ নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ নবী যিনি মক্কা বিজয় করেছিলেন, আল্লাহর ঘর বাইতুল্লাহ শরীফের মধ্যে থেকে যে মূর্তিগুলো বের করা হয়েছিল, সেই মূর্তির মধ্যে আল্লাহর নবীর পূর্বপুরুষ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তিও ছিল। সেই মূর্তিটা দেখে আমার নবী বলেছিলেন, কাতালাহুমুল্লাহ, আল্লাহ পাক এই মক্কার কুরাইশদের উপর অভিশাপ অভিসম্পাত করুক, তারা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামের মূর্তি বানিয়েছে। এই কথা বলে আল্লাহ নবী নিজ হাতে নিজের পূর্বপুরুষ ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি ভেঙে গুড়িয়ে দিয়েছিলেন।